মায়ের ভালোবাসা সবসময় এমনই হয়।
চলুন দিই। এই নিন মা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে আমি এসেছি চাম্পাহাটি রেল স্টেশনে, আর এখানে কিছু অসহায় মায়েদের এবং বাবাদের খোঁজে আসলাম। তো এই সাইডে এখানে বসেছিল, আমার আসতে একটু দেরি হয়েছে বলে আমার উঠে গেছে। তো ভাবছি আমরা একটু ওই পারটাতে যাব, ওই পারটা দেখিয়ে দাও, ওই পারটাতে যাব। আর ওই পারটাতে গিয়ে দেখি কোনো মা আছে কিনা বা কোনো বাবারা আছে কিনা। সো ওখান থেকে গিয়ে আমরা যাই, চলো তারপর গিয়ে কথা হচ্ছে, এসো। তো আমরা খাবার নিয়ে নিয়েছি আর আস্তে আস্তে আগিয়েছি, দেখি ওই সাইডটাতে গিয়ে যদি আমরা কিছু পেয়ে যাই। তো চলো অফ করে দাও।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা ওখানে একজন মানসিক ভারসাম্যহীন মাকে দেখে আসলাম। তো তার জন্য তাকে জিজ্ঞাসা করলাম যে কি খাবে মা, তো বলছে যা খাওয়াবে তাই খাবো। তো সেটার জন্য আমরা এখান থেকে কিছু জিনিস নিই তাকে দেওয়ার জন্য। তো চলো আমরা কি কিনছি একবার দেখে নাও। বিস্কুট, হুম, তো আমি একটু এক প্যাকেট বিস্কিট নিয়ে নিলাম আর দু পিস কলা নিয়ে নিচ্ছি, ওনাকে এটাই খেতে দিই। সঙ্গে থাকো তোমরা। তো চলো দিই। এই নিন মা। কাশীপুরে বাড়ি, অনেক দূর থেকে এসেছি। চলো, একটা মায়ের জন্য কলার বিস্কুট নিচ্ছি। উনি এখন যেহেতু আমাদের খাবার সব শেষ হয়ে গেছে, তো এটা তো বিস্কুট আর কলা নিয়েছি। একটা মা বসে আছে। তো আমাদের যেহেতু খাবার শেষ হয়ে গেছে আজকে, বিরিয়ানিটা লাস্ট একজনকে ছিল, একটা মাকে দিলাম, আর এটাই লাস্ট ছিল। তো মাকে বললাম কি দেবো, তো কাছাকাছি যেটা পেলাম সেটাই দিয়েছি, কলা আর চারটে বিস্কুট দিয়েছি কিনে। তো ওই মাকে এটাই আজকে দিয়ে যাই, নেক্সট দিন যদি কোনোদিন আসা হয় তো অবশ্যই সেদিনকে আবার কিছু দিয়ে সাহায্য করা হবে। কত?
এখানে কলা আর বিস্কুট আছে, হ্যাঁ আপনি খেয়ে নেবেন, ঠিক আছে?
এই দোয়া, এই আশীর্বাদ কোথাও পাবেন না, কারণ এটা হচ্ছে মন থেকে দোয়া, যে দোয়াটা শুধুমাত্র অন্তর থেকে আসে। মায়ের এত ভালোবাসা কখনো এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এতটা ভালোবাসা পাওয়া যায়।
আমরা চলে যাচ্ছি, আমাদের আজকে মানে সময় শেষ হয়ে গেছে, আমরা সেই মর্নিং টাইমে বার হয়েছি, তো এবার আমার বাড়ি ফিরছি। ভালো থাকবেন আপনি, আবার দেখা হবে কোনো একটা দিনে। আসছি তাহলে, হ্যাঁ ভালো থাকবেন, চলো।